একের পর এক পুজোর উদ্বোধন করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পুজোতে সবাই যেন আনন্দে এবং উৎসবের মধ্যে কাটাতে পারে সেই কামনাও করছেন তিনি। খিদিরপুরে 25 পল্লী সার্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন করার পর নতুন জিএসটি হার নিয়ে বক্তব্য রাখেন তিনি। সোমবার থেকে নতুন জিএসটি হার লাগু হয়েছে। পুজোর আমেজে জানিয়ে নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। জিএসটি হার নিয়ে মোদী সরকারের দাবিকে খারিজ করে বড় দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী কটাক্ষ করে বলেন,
জিএসটি অন্য জায়গায় বলবো, জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়। এবং অনেক সামান্য ওষুধ, জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস, এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? 100 দিনের কাজ বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলস্বপ্নের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ, আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল। সংসারটা চালাবো কোথার থেকে? কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে। ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে, কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি, এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা যে জিএসটিটা পাই, একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা, আর টাকা গেছে আমার 20,000 কোটি টাকা। আমি একটা অ্যাড করে বলে দেবো।
সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ক্রেডিট নিচ্ছেন একজন, আত্মনির্ভরের কথা বলছেন, অথচ রাজ্যের টাকা ফেরত দিচ্ছেন না। সোমবার থেকে দেশ জুড়ে জিএসটির নয়া নিয়ম কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে প্রচারে নেমেছে বিজেপি। প্রধানমন্ত্রী বলছেন, জিএসটি বাঁচাও আর ক্রয় করো। এই উৎসবের আনন্দের সঙ্গে এটা আরও একটা আনন্দের সংবাদ, যার পাল্টা জবাব দিলেন এদিন মমতা বন্দ্যোপাধ্যায়।